আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমজান মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহর বিশেষ রহমত ও বরকত বর্ষিত হয় এবং সারা বিশ্বের মুসলিমরা মাহে রমজানুল মুবারকের সিয়াম পালন করে থাকেন। অর্থাৎ সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং স্ত্রীর সহবাস থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। রমজান মাসের আগমন মুসলিমদের জন্য জীবনে এক নতুন আধ্যাত্মিক অঙ্গীকার এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করার সুযোগ এনে দেয়। এই মাসে পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে, যা মুসলিমদের জন্য পথ প্রদর্শক। পবিত্র কোরআনুল কারীমে পবিত্র মাহে রমজানুল মুবারক সম্পর্কে আল্লাহ ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে Zaker Party র মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের নির্দেশে রমজান মাস ব্যাপী সারা দেশের চারশো পঁচানব্বইটি উপজেলায় Zaker Party কর্তৃক পবিত্র ইফতার মাহফিলের আয়োজন করা হবে। দেশব্যাপী উক্ত ইফতার মাহফিলে প্রিয় মাতৃভূমি ও মুসলিম উম্মাহার শান্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। রমজান মাস শুধু খাদ্য বা পানাহার থেকে বিরত থাকার মাস নয়, এটি নফসের আত্মবিশ্লেষণ, মন্দ কাজ থেকে বিরত থাকার এবং ইমানি উন্নতির এক সুবর্ণ সুযোগ। এই মাসে মুসলিমরা বেশি বেশি নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, দোয়া, তাসবিহ, সালাত আদায় এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকেন। রমজান শেষ হওয়ার পর আসে ঈদ, যা একটি আনন্দের মুহূর্ত, যেখানে মুসলিমরা তাদের আত্মশুদ্ধির ফলস্বরূপ ঈদের খুশি উদযাপন করেন। এছাড়া রমজান মাসে রাতের বিশেষ ইবাদত তারাবি নামাজ, হাদিসের ভাষায় যাকে বলা হয় কিয়ামুল লাইল, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মুসলিমদের একত্রিত হওয়ার, দোয়া ও ইবাদতে মগ্ন হওয়ার সুযোগ এনে দেয়। অতএব আসুন আমরা সবাই পবিত্র মাহে রমজানুল মুবারকের পবিত্রতা রক্ষায় প্রস্তুতি গ্রহণ করি। ধন্যবাদ সবাইকে।